একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি প্রিয় ছাত্র বন্ধু তোমাদের জন্য। তো মন দিয়ে তোমরা সমগ্র ভিডিওটি স্কিপ না করে দেখে যাও। প্রথমেই বলি, যারা একাদশ শ্রেণীতে পড়ছো তারা বিশেষ করে এবছর মাধ্যমিক পাশের পর অপেক্ষা করছিলে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য। তো সেই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অনলাইনে আবেদন করে যে স্কিম আছে স্কলারশিপের, তা চালু হয়েছে। তোমরা এই সংক্রান্ত ভিডিওটি যে নিয়ে এসেছি এর মধ্য দিয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবে, কিভাবে আবেদন করবে, কত পাবে না পাবে এবং কোথায় আবেদন করলে কত দ্রুত পাওয়া সম্ভব। তো সেই বিষয়েই এই ভিডিও। পরীক্ষা চলাকালীন মন খারাপ করে লাভ নেই, যদি পরীক্ষা খারাপও হয়ে থাকে তো এটা একটা তোমাদের কাছে আনন্দের বার্তা। আমি এই ভিডিওটি করছি তোমাদের জন্য। তো প্রথম থেকে তোমরা মন দিয়ে শুনে যাও। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আসলে বিকাশ ভবন স্কলারশিপ নামেও চিহ্নিত। SVMCM অর্থাৎ Swami Vivekananda merit cum means scholarship. এটি পশ্চিমবঙ্গ সরকার প্রদত্ত একটি বিশেষ বৃত্তি, যা শিক্ষাক্ষেত্রে বিশেষ লক্ষ্য পূরণকারী শিক্ষার্থীদের আর্থিকভাবে সহায়তা প্রদানের জন্য দেওয়া হয়ে থাকে। এর আর্থিক মূল্য কম নয়, তাই সবার লক্ষ্য থাকা উচিত। বিশেষ করে শর্ত সাপেক্ষে যারা 60%-এর ওপরে মার্কস পেয়েছ তারা অবশ্যই এই বৃত্তি পাওয়ার যোগ্য। তাই যারা একাদশ শ্রেণীতে পড়ছ, 2024 সালে মাধ্যমিক পাশ করে, তারা বর্তমানে এটা পাওয়ার জন্য আবেদন করতে পারবে। এবং এর সঙ্গে সঙ্গে রিনিউয়াল সিস্টেমে যারা বিগত বছরে পেয়েছ, অর্থাৎ বর্তমানে যারা দ্বাদশ শ্রেণীতে পড়ছ, তারাও রিনিউয়াল করে আবেদন করতে পারবে। তো কারা বৃত্তির জন্য যোগ্য সেটা একটু জেনে নেওয়া দরকার, কারণ সবাই তো এই বৃত্তি পাবে না। সেক্ষেত্রে আমি একটু বলছি শোনো। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর নিয়মিত মোডে কিংবা science, commerce, arts, engineering, medical ও কারিগরি পেশাগত কোর্সে যারা স্নাতক স্তরের ছাত্র তারাও শর্ত সাপেক্ষে এই বৃত্তির জন্য যোগ্য। স্নাতকোত্তর স্তরের শিক্ষার্থী যারা বিজ্ঞান, কলা, বাণিজ্যের সঙ্গে কারিগরি ব্যবস্থাপনা করছে তারাও যোগ্য। এমনকি CBSE, CISC, WBCROT, EDX, EDEXCEL, London UK বা International General Certificate of Secondary Education থেকে HS pass out তারাও যোগ্য। এবার শোনো কী কী ডকুমেন্টস লাগবে এই স্কলারশিপ পাওয়ার জন্য। আগের পরীক্ষার মার্কশিট অবশ্যই লাগবে, যার ভিত্তিতে নির্ধারণ করা হবে তোমার পার্সেন্টেজ ঠিক মতন আছে কি না, অর্থাৎ 60% মার্কস আছে কি না। 60% মার্কস বা তদূর্ধ্ব মার্কস থাকা অবশ্যই বাঞ্ছনীয়। 2 নম্বর হচ্ছে পারিবারিক ইনকামের সার্টিফিকেট একটা লাগবে। 3 নম্বর অ্যাডমিশন ফির রসিদ বা একাডেমিক পেমেন্টের রসিদ, এটা তোমাদের লাগবে। সেই সঙ্গে সঙ্গে আধার কার্ড লাগবে 4 নম্বর। 5 নম্বর পয়েন্টে কালার পাসপোর্ট সাইজের ফটো লাগবে। 6 নম্বর শিক্ষার্থীর নিজস্ব স্বাক্ষর, অর্থাৎ শিক্ষার্থীকে তো উপস্থিত থাকতেই হচ্ছে এই ফর্ম ফিল আপ করবার সময়, তার স্বাক্ষরের জায়গা আছে। 7 নম্বর ব্যাঙ্ক অ্যাকাউন্ট, নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট অবশ্যই লাগবে। এবং 8 নম্বর একটি বৈধ মোবাইল নাম্বার। এগুলো অবশ্যই তোমাদের সঙ্গে নিয়ে এই স্কলারশিপের জন্য অনলাইন অ্যাপ্লিকেশান করে তোমরা দাবি করতে পারো। এবার বলছি অনলাইন অ্যাপ্লিকেশানের প্রক্রিয়া, অর্থাৎ কিভাবে এই অনলাইন অ্যাপ্লিকেশান করবে। তো কয়েকটা ধাপে বিভক্ত করে এইগুলো তোমাদের সামনে আমি একটু বলছি। প্রথম ধাপে থাকবে, অবশ্যই মনে রাখবে, 1 নম্বরে আবেদনকারীকে এই স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তারপর সেখানে নিউ রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ আগে অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে অন্য প্রক্রিয়া, এবং সেটা করবার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। 2 নম্বর, অনলাইন রেজিস্ট্রেশনের জন্য সেখানে একটি বৈধ ইমেল আইডি এবং একটি বৈধ মোবাইল নম্বর দিতে হবে, যা পরবর্তীতে সমস্ত ক্ষেত্রে এটা কাজে লাগবে। তাই নিজস্ব একটা মোবাইল বা মোবাইল ইমেল আইডি থাকা অবশ্যই দরকার। এটা যদি করা না থাকে তাহলে অবশ্যই করে নেবে ইমেল আইডি, এবং সেই সঙ্গে নিজস্ব মোবাইল তো থাকছেই। 3 নম্বর, রেজিস্টার করার পর সেখানে 15 অক্ষরের একটি অ্যাপ্লিকেশন আইডি তৈরি করতে হবে, যা দিয়ে লগ ইন করলেই এই স্কলারশিপের আবেদন করতে পারবে। 4 নম্বর, রেজিস্ট্রেশন হওয়ার পর আবেদনকারী তার অ্যাপ্লিকেশান রেজিস্ট্রেশনের সমস্ত তথ্য ডাউনলোড করতে পারবে এবং আবেদনকারীর রেজিস্ট্রেশন আইডিটি ওই বৈধ ইমেল আইডিতে পাঠাতে হবে। সেক্ষেত্রে পোর্টালের একটা লিঙ্ক আছে svmcm.wbhed.gov.in, আর অফিসিয়াল গাইড লিঙ্ক আছে svmcm.co.in। দ্বিতীয় ধাপে কতগুলো প্রক্রিয়ার মধ্যে দিয়ে তোমাকে এগোতে হবে। ১ নম্বর দ্বিতীয় ধাপের বলছে, তারপর আবেদনকারীকে রেজিস্ট্রেশন আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা দিয়ে লগ ইন করতে হবে। ২ নম্বর, লগ ইন করা হয়ে গেলে সামনে একটি ফর্ম চলে আসবে, সেখানে সমস্ত তথ্য অনুযায়ী ফর্মটিকে ফিল আপ করতে হবে। ৩ নম্বর, তারপরে আবেদনকারী নিজস্ব বর্তমান রঙিন ছবি আর নিজস্ব বর্তমান স্বাক্ষর স্ক্যান করে আপলোড করতে হবে। অবশ্যই স্ক্যান করা রঙিন ছবি জেপিজি বা জেপিইজি সাইজ, যারা ক্যাফে শপে এগুলো করে থাকে তাদের সঙ্গে যোগাযোগ করলে ভালো, অথবা যে যার নিজের নিজের স্কুলে অফিসে যোগাযোগ করলে এ সংক্রান্ত তথ্য আরও বেশি করে তোমরা পেয়ে যাবে। 20 কেবি থেকে 50 কেবি এবং স্ক্যান করা স্বাক্ষরের সাইজ 10 কেবি থেকে 20 কেবি হতে হবে। তৃতীয় ধাপে এরপর ফর্মে দেওয়া নির্দেশ অনুযায়ী আবেদনকারীর নিজস্ব সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট, যেমন মার্কশিট, ইনকাম সার্টিফিকেট, ভর্তির রসিদ, ব্যাংক পাসবুক এর প্রথম পাতা ইত্যাদি স্ক্যান করে সেগুলিকে পিডিএফ তৈরি করে আপলোড করে নিতে হবে। তবে মনে রাখবে অবশ্যই যে পিডিএফটির সাইজ অবশ্যই যেন 300 কেবি থেকে 400 কেবির মধ্যে হয়। চতুর্থ ধাপে আরও কিছু তথ্য এই প্রক্রিয়ার হিসাবে দেওয়া হয়েছে, যেমন ১ নম্বর, সমস্ত নথিপত্র আপলোড হওয়ার পর সামনে ফর্ম ফিল আপের সব কিছু ঠিকঠাক হয়েছে কিনা দেখার জন্য একটি পেজ খুলবে। ২ নম্বরে, এরপর সেখান থেকে সমস্ত ডকুমেন্টগুলি ফ্রম মিডিয়া ফর্মে দেওয়া সমস্ত নথির সঙ্গে খুব গুরুত্বপূর্ণভাবে মিলিয়ে নিতে হবে, কারণ এরপরে সাবমিট করে দিলে আর তা সংশোধন করা যাবে না। তাই এই কাজটি খুব সাবধানে করতে হবে। যদি অন্য কারোর মারফত এটা করা হয়ে থাকে তাহলে তিনিও সচেতনতার সঙ্গে জানতে চাইবেন এবং সেক্ষেত্রে ক্যাজুয়ালি বিশ্বস্ততার সঙ্গে সব ঠিক আছে মনে করে এড়িয়ে না গিয়ে নিজের চোখে একবার সব কিছু দেখে নিয়ে এটা করা ভালো।
তারপর 3 নম্বরে আরও কিছু ভুল যদি চোখে পড়ে তাহলে অবশ্যই তৎক্ষণাৎ সেটি সংশোধন করে নেওয়ার সুযোগ করতে পারবে। 4 নম্বর, এরপর সেখান থেকে ফাইনাল সাবমিট অ্যাপ্লিকেশান বোতামে ক্লিক করলেই নিজের আবেদন প্রক্রিয়া শেষ হবে। এইভাবে আবেদন প্রক্রিয়ার মধ্য দিয়ে যথাসম্ভব এই বিবেকানন্দ স্কলারশিপের থেকে প্রদত্ত অর্থ তোমার শিক্ষার খাতে তুমি ব্যয় করতে পারবে যখন তুমি তা অ্যাকাউন্টে পেয়ে যাবে, এবং এর জন্য বেশি দিন সময় অপেক্ষা করবার প্রয়োজনও হবে না। মোটামুটিভাবে যখন আজ থেকে চালু হয়েছে তোমরা আশা করছি কিছুদিনের মধ্যেই তা পেয়ে যাবে। অন্যান্য আরও বিভিন্ন প্রক্রিয়ার অর্থ প্রদান শুরু হয়েছে, তাই তোমাদের পরীক্ষা চলাকালীন বলা যেতে পারে এটা একটা তোমাদের কাছে খুবই আনন্দের বা গুরুত্বপূর্ণ খবর। এবং হয়তো যারা রিনিউয়াল করবে তাদেরও খুব শীঘ্রই এই প্রক্রিয়ার মধ্য দিয়েই তোমাদের অর্থ অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তাই তোমরাও এ ব্যাপারে একটু সচেতন থেকো পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে। আমি রিনিউয়াল পদ্ধতি শুরু হয়ে গেলেই তোমাদের আবার জানিয়ে দেব। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই একটু লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে রেখো এরকম পরবর্তী আরও ভিডিও পাওয়ার জন্যে। ধন্যবাদ।